হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি মিতুস কিচেনে। আর আজকে আমি আপনাদের সাথে নতুন ডিজাইনের একটা পাউরুটির রেসিপি শেয়ার করব। অনেক পাউরুটির রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, প্রথমে বলে নিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একদম পারফেক্টভাবে আপনারা কিভাবে এত সুন্দর করে ডিজাইন করে পাউরুটি বানাতে পারবেন সেই সকল টিপস থাকবে আজকের এই রেসিপিতে। আর আপনারা দয়া করে একটু ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কটা চেক করে নেবেন। আরও বিভিন্ন ডিজাইনের পাউরুটির ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু চেক করে নিতে পারেন। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম দেড় কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি। চিনি পরিমাণটা কিন্তু একটু বাড়িয়েই দিয়েছি, কারণ চিনি যদি কম হয় ব্রেডটা খেতে কিন্তু ভালো লাগে না। তবে আপনারা যদি চান এখানে একটু কমিয়ে দিতে পারেন, দুই চা চামচ অথবা তিন চা চামচও দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়েছি। আর লবণটা কিন্তু ব্রেডে দেওয়ার ক্ষেত্রে একটু কমিয়ে দিতে হয়, আমি হাফ চা চামচের থেকেও কম লবণ ব্যবহার করেছি। আর দেড় কাপ ময়দার জন্য এখানে আমি এক চা চামচ পরিমাণে ইস্ট দিয়েছি। সবগুলো উপকরণই কিন্তু মাথায় রাখতে হবে, আপনারা যদি বাড়িয়ে বা আরও কমিয়ে করেন তাহলে কিন্তু উপকরণগুলো আরও বাড়িয়ে কমিয়ে নিতে হবে। এখন এখানে উষ্ণ গরম জল দিয়ে একটা সফট do তৈরি করে নিব। আর হ্যাঁ, এখানে কিন্তু জলটা কোনোভাবেই বেশি গরম হওয়া যাবে না আর একদম ঠান্ডাও হওয়া যাবে না। এরকম তাপমাত্রার জল এখানে দিতে হবে যেটা আপনি হাত দিয়ে খুব সহজেই সহ্য করতে পারেন, কোনো রকম সমস্যাই হবে না। সেরকম উষ্ণ গরম জলই কিন্তু এখানে দিতে হবে। খুব ভালোভাবে একটা সফট do আমি তৈরি করে নিচ্ছি। আর জলটা কিন্তু আমি একবারে দিচ্ছি না, যতটুকুন পরিমাণে জলটা লাগবে ঠিক ততটুকুন পরিমাণে কিন্তু দিতে হবে। এখানে দেখেই বুঝতে পারছেন ডোটা কত বেশি সফট হবে। ডোটা কিন্তু রুটি পরোটার ডোর মতো শক্ত হবে না, তার থেকে বেশ অনেকটা পরিমাণে সফট থাকবে। আর এই পর্যায়ে কিন্তু ডোটা অনেক বেশি হাতে লেগে আসে, আর এর জন্যই আমি এখানে প্রায় এক টেবিল চামচের মতো তেল নিয়েছি। তেলটা দিয়ে ডোটাকে আবারও একটু খুব ভালোভাবে ময়ম করে নিচ্ছি। হাতটাকে খুব ভালোভাবে এখন ক্লিন করে নিতে হবে। আর তেলটা দেওয়ার পরে কিন্তু ডোটা আর বেশি হাতে লাগবে না। হাতটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। আর এখন এই ডোটাকে রেস্টে রাখবো। আমার কাছে র্যাপিং পেপার নেই, যার কারণে আমি বড় সাইজের একটা পলি নিয়েছি। আর র্যাপিং পেপারটা কিন্তু সবসময় হাতের কাছে থাকে না, আপনারা চাইলে কিন্তু এরকম বড় সাইজের একটা পলির মধ্যেও ডোটাকে রেখে দিতে পারেন। আর ওপর থেকে চাইলে আরও একটা ঢাকনাও দিয়ে রাখতে পারেন। তবে এর ভিতরে হাওয়া না যাওয়াই ভালো। একটা উষ্ণ গরম স্থানে চেষ্টা করবেন এক ঘন্টার জন্য ডোটাকে রাখার। আর আমি কিন্তু ফিরে এসেছি এক ঘন্টা পর। দেখেন ডোটা কতটা ফুলেছে আর এরকম জালি জালি হয়েছে। যদি এরকম জালি জালি হয় তখন কিন্তু বুঝতে হবে যে ডোটা একদম পারফেক্টভাবে ফুলেছে।
আর ইস্টটাও ভালো আছে। আর ইস্ট কিন্তু সবসময় ডিপে সংরক্ষণ করতে হয়, খোলা জায়গায় রাখলে কিন্তু ইস্ট নষ্ট হয়ে যায়, পরবর্তীতে আর ফুলতে চাইবে না। আর হ্যাঁ, পাউরুটির শেপটা দেওয়ার আগে ডোটাকে কিন্তু অবশ্যই পাঁচ ছয় মিনিটের মতো খুব ভালোভাবে ময়ম দিয়ে নিতে হবে। আর তারপরেই কিন্তু আমি এখান থেকে লেচিগুলো কেটে নিচ্ছি। আর পাউরুটি বানানোর ক্ষেত্রে এই টিপসটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। যদি ডোটাকে খুব ভালোভাবে ময়ম দেওয়া না হয় তাহলে কিন্তু রুটিটা পারফেক্ট হয় না, সফট হয় না। আর লেচিগুলো কেটে নিয়েছি আমি, এখন রুটিগুলোকে বেলে নিচ্ছি। এই রুটিগুলো কিন্তু একদম মোটাও হবে না, আবার একদম পাতলাও হবে না। মোটামুটি যে পরোটাগুলো আমরা বানাই তেমন করে কিন্তু বানিয়ে নিতে হবে। আর তারপরে কিন্তু এখান থেকে ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী ধীরে ধীরে টাইট করে একটা রোল করে নিতে হবে। এই রোলটা কিন্তু একদম ঢিলা করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে যখন আবার রোল করব তখন সমস্যা হবে। একটু টাইট করেই কিন্তু রোলটা করছি। আর লাস্টের মুখটা কিন্তু খুব ভালোভাবে বন্ধ করে দিব, যেন খুলে না যায়। মুখটাকে একটু চেপে চেপে দিতে হবে যেন খুলে না যায়। আর তারপর এখন একটা সাইড নিব আর মাথাটা নিচের দিকে দিয়ে দিব। আর সব কিছু কিন্তু বলে বোঝানো যায় না, দেখেও বুঝে নিতে হবে আমি কাজটা কিভাবে করছি। রোলটা করা হয়ে গেলে আরেকটা যে মাথা আছে সেটাও কিন্তু আমি নিচের দিকে গুজে দিয়ে হাত দিয়ে হালকা হাতে একটা চাপ দিব। আর এই সেম পদ্ধতিতেই কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর একটা স্টিলের প্লেটের মধ্যে আজকে আমি রুটিটাকে বেক করব। আর স্টিলের প্লেটের মধ্যে কিন্তু আগে থেকে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম। আর এখন আমি এখানে সবগুলোই সাজিয়ে নিচ্ছি। আর এটাকে কিন্তু এখন রেস্টে রাখতে হবে আবারও তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। এগুলো ফুলে কিন্তু একদম দ্বিগুণ হয়ে যাবে। আর অবশ্যই চেষ্টা করবেন একটা টাওয়াল দিয়ে ঢেকে রাখার, অথবা যে প্যানে আপনারা বেক করবেন সেই প্যানে কিছুক্ষণের জন্য ঢেকে রাখার। অবশ্যই ঢেকে রাখতে হবে, তাহলেই কিন্তু ডোটা ফুলে একদম দ্বিগুণ হয়ে যাবে। আর যে কোনো রেসিপির ক্ষেত্রে আপনি যদি সকল টিপস ফলো করে বানান তাহলেই কিন্তু রেসিপিটা একদম পারফেক্ট হয়। আমি এটাকে প্রায় এক ঘন্টার জন্য রেস্টে রেখেছি। আর ফিরে আসছি এক ঘন্টা পরে। এক ঘন্টা পরে কিন্তু এগুলো বেশ অনেকটা পরিমাণে ফুলেছে। এখন এর ওপরে আমি ডিমের কুসুম ব্রাশ করে দিব। ডিমের কুসুমটা দেওয়ার কারণে কিন্তু পাউরুটির কালারটা অনেক বেশি সুন্দর আসবে, দেখতে বেশ ভালো লাগবে। আর আপনারা চাইলে এখানে ডিমের কুসুমের সঙ্গে দুই চা চামচ দুধ অ্যাড করতে পারেন, খুব ভালোভাবে মিক্সড করে তারপর লাগাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর আপনারা চাইলে কিন্তু পাউরুটির ডোটা উষ্ণ গরম জলের পরিবর্তে উষ্ণ গরম দুধ দিয়েও করতে পারেন, আবার চাইলে গুঁড়া দুধও অ্যাড করতে পারেন। সেটা কিন্তু প্রথমে আমি বলিনি, এখন বলে দিচ্ছি, কারণ আমি কিন্তু গুঁড়া দুধ বা লিকুইড দুধ আমি সবসময় কিন্তু ব্যবহার করি না। তবে গুঁড়া দুধ অথবা লিকুইড দুধ দিয়ে যদি করেন তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে। আর এদিকে কিন্তু গ্যাসের চুলায় আমি পাউরুটিগুলোকে বেক করে নিয়েছি প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে। মিডিয়াম টু লো হিটে রেখেই কিন্তু পাউরুটিগুলোকে বেক করে নিতে হবে।
আপনাদের সময়টা পাঁচ মিনিট কম বা বেশি লাগতে পারে, আমার সই পঁয়ত্রিশ মিনিট লেগেছে। আর পাউরুটিটা যখন হয়ে যাবে তখন কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসবে। আর কালারটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর একটা কালার এসেছে, খেতেও কিন্তু বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করব সবাই ভালো থাকবেন। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি।